জয় রাধে মহারাজ জি আমার দণ্ডবাদ প্রণাম নেবেন ধন্যবাদ সম্ভবত আপনি পুরুষোত্তম ক্ষেত্রে বলেছিলেন পাঠে কাটিয়া আশ্রমে জপের পরে আমরা যে মন্ত্র স্মরণ করি মন্ত্র স্মরণের পরে যে মন্ত্রটা না বললে ইন্দ্রদেব আমাদের মন্ত্রটা হরণ করে নেন তো আপনি সেই মন্ত্রটা কৃপা করে বলবেন আমার স্মরণ সে পাঠটা পাচ্ছি না আমি খুঁজে স্মরণে নেই আপনি যদি কৃপা করেন তাহলে উপকৃত হব জয় রাধে সবাই বুঝতে পেরেছেন ওনার প্রশ্ন বুঝতে পেরেছ তো উনি প্রশ্ন করলেন আপনার নাম কি অসিত কিশোর দাস বাবা অসিত কিশোর দাস কোথায় থাকেন আপনি বাবাই মালঞ্চ কাছে বাউনিয়া আমাদের এত দূর থেকে জোরদার তালি একবারনার জন্য উনি প্রশ্ন করেছেন আমরা যখন জপ করি জপ মন্ত্রশরণ ইত্যাদির পরে যখন আমরা আসন থেকে উঠি আসন যখন আমরা ত্যাগ করি তখন কোন মন্ত্র বলা উচিত তাই তো জব সমর্পণ মন্ত্র বা আসন ত্যাগ মন্ত্র যেটাকে আমরা বলি ওইটা কি সবাই খুব মন দিয়ে শুনবে খুব ছোট মন্ত্র ওইটার নাম হলো ওং নমঃ কি বলবে ওং নমঃ এইবার এটাকে নেওয়া হয় এক ওং সক্রায়নমহ আরেক হলো শ্রী সক্রায়নমহ স্ত্রীগণ যত মারা রয়েছে মারা যখন এই মন্ত্রটা বলবেন তখন মারা ওং উচ্চারণ না করে কি বলবে শ্রী সক্রায়নমহ বলে আসনের নিচে একটু জল ছেড়ে দেবে পঞ্চপাত্র দিয়ে ওই জলটাকে নিজের চোখের উপরে এইভাবে লাগিয়ে নেবে বুঝতে পেরেছো সবাই বুঝতে পেরেছো চলো প্রেম সে বলো আর কেউ নেক্সট আর কেউ আছে প্রশ্নের জন্য আপনি জয় শ্রী মহারাজজি মহারাজ ঠাকুর আপনি আপনাকে কোটি কোটি ধন্যবাদ প্রণাম ধন্যবাদ প্রবু মহারাজ ভুলোক ভুবলোক জনলোক তপলোক স্বর্গলোক সত্যলোক আর মহালোক তো ভুবলোক ভুবলোক হচ্ছে আমাদের কিন্তু ভূলোকটা আমি এটা এটা পাচ্ছি আমার খুব জানার ইচ্ছা এটা ভগবানের কোন দেশ বললে আর ভূলোক ভূলোক হ্যাঁ জনলোক তপলোক সত্যলোক মহালোক আর তপলোক তো ওই ভূবলোক হচ্ছে নাভি দেশ আর স্বর্গলোক হচ্ছে হৃদয় আর বক্ষস্থল হচ্ছে আপনার মহালোক আর জনলোক হচ্ছে গিবাদেশ আর সত্য হচ্ছে মস্ত তো আমি এই ভুল লোকটা পাচ্ছি না আমাদের চোদ্দ উনি আপনার নাম কি আমার নাম হচ্ছে ব্রজহরি দাস ব্রজহরি দাস কোথায় থাকেন আমি আমাদের এই নিকটেই বানিয়াড়া আচ্ছা খুব ভালো প্রশ্ন করেছেন ব্রজহরি দাস উনি বলেছেন ভগবানের অঙ্গের মধ্যে ১৪টি লোক রয়েছে ভগবানের দেহের মধ্যেই চোদ্দটি ভুবন রয়েছে আমাদের টোটাল লোক কয়টি চোদ্দটি চোদ্দটার মধ্যে সাতটি লোক উপরে সাতটি লোক হলো নিচে তা ভূ ভূ ভুব তিনটি প্রথমে ভূলোক ভুবলোক ভূবলোক সলোক তারপরে জনলোক তারপরে তপলোক তারপরে মহলোক তারপরে হলো সত্যলোক সত্যলোক হলো সবার উপরে বুঝতে পেরেছ তা উনি বলছেন ভুবলোক আমি পেয়েছি নাভি ভূলোক পাচ্ছি না তা সব থেকে মেন জিনিস হলো ভূলোক হলো নাভি ভূবলোক হলো উদর ভূবলোক হলো উদর বুঝতে পেরেছেন নাভির উপরে হল উদর আর তলগুলো অতল বিতল তলাতল রসাতল মহাতল পাতাল এগুলো সব পেয়েছেন ঠিক আছে আজকে বুঝতে পারলেন ভূলোক হলো আর ভূভলোক যেটাকে নাভি মনে করতেছিল ওইটা হলো ভগবানের উদর উদর প্রেম সে বলো কোটি কোটি ধন্যবাদ ফোনাম খুব ভালো থাকো পাস করে দাও কার হাতে দিয়ে মাইকটা পাস করে দাও রাধে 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 তুলসী একমাত্র কৃষ্ণের নৈবেদ্য দেয়া যেতে পারে অনেক বইকে বলছেন মুখের কাছে রাখুন মাইক হ্যাঁ অন্য কোন নৈবেদ্য মানে শীতলা কালী বা অন্য কোন নৈবেদ্য কি তুলসী দেয়া নিষেধ এইটা একটু জানতে চাই আচ্ছা আপনার নাম কি অরবিন্দ অধিকারী অরবিন্দ অরবিন্দ অধিকারী মালঞ্চ থেকে এসেছে ওনার জন্য জোরদার তালি অনেক দূর থেকে এসেছেন অরবিন্দবাবু যে প্রশ্ন করেছেন আপনারা বুঝতে পারলেন উনি প্রশ্ন করেছেন যে তুলসী শুধু গোবিন্দেরই নৈবেদ্যে অর্পণ করা যায় না বাকি অন্যান্য দেবদেবীরও নৈবেদ্যে অর্পণ করা যায় কি না অন্যান্য দেবদেবীর ভোগের মধ্যে তুলসী অর্পণ করে নিবেদন করার কোনো সূত্র নেই তার কোনো প্রয়োজনও নেই অন্যান্য দেবদেবীর যখন আপনি নিবেদন করবেন ভোগ নিবেদন করবেন নৈবেদ্য নিবেদন করবেন তখন সেখানে পুষ্প দুর্বা বিল্লপত্র ইত্যাদি দিয়ে নিবেদনের বিধি রয়েছে যেই দেবদেবীর জন্য যেই বস্তু প্রিয় তাকে সেই বস্তুই নৈবেদ্যের মধ্যে দিয়ে ভোগ অর্পণ করিতে হয় খালি গোবিন্দকে মানে বিষ্ণুকেই যখন নৈবেদ্য অর্পণ করবে তখন সেখানে তুলসী দিয়ে অর্পণ করা উচিত এবার আরেকটি কথার মধ্যে আসতে হবে যদি আমাদের ঘরের মধ্যে নারায়ণ পুজো হয় আর নারায়ণের সঙ্গে অন্য দেবদেবীরাও রয়েছে তখন কিভাবে ভোগ অর্পণ করব তা সেখানে কি এখন যদি সেখানে শিব রয়েছে দুর্গাও রয়েছে গণেশ রয়েছে সেখানে যদি অন্যান্য দেবদেবী রয়েছে কার্তিকও রয়েছে বিশ্বকর্মাও রয়েছে তাই তো আর রাধা গোবিন্দ রয়েছে আমার কাছে সামর্থ্য আছে একটা থালা ভোগ দেওয়ার সবার আলাদা আলাদা ভোগ দেওয়ার আমার কাছে সামর্থ্য নেই একটাই থালে আমি ভোগ দেবো তখন কি করব তা গৃহের মধ্যে যখন এরকম পরিস্থিতি আসবে তখন সর্বপ্রথমে সেখানে নারায়ণকে নিবেদন করবে মানে রাধা গোবিন্দকে নিবেদন করে প্রথমে কাকে রাধা গোবিন্দকে রাধা গোবিন্দের মধ্যে প্রথমে গোবিন্দকে প্রথমে রাধারানীকে নয় আগে কাকে গোবিন্দকে গোবিন্দের প্রসাদই রাধারানী গ্রহণ করবেন বুঝতে পেরেছেন এটা হলো ভোগের বিধি সেখানে তুলসী দিয়ে নিবেদন করা হবে আর তৎপশ্চাৎ বাকি অন্যান্য দেবদেবীকে সেই গোবিন্দের প্রসাদই আমরা নিবেদন করব এইবার কেউ প্রশ্ন করতে পারে অন্যান্য দেবদেবীদেরকে কি গোবিন্দের প্রসাদী দেওয়া যেতে পারে খুব মন দিয়ে শুনবে চঞ্চল হবে না মন দিয়ে শোনো অন্যান্য দেবদেবীদেরকে কি সবাই খুব মন দিয়ে শুনবে কিন্তু কেউ এটাও জিজ্ঞাসা করতে পারে যে মহারাজজি অন্যান্য দেবদেবীদেরকে কি গোবিন্দের প্রসাদি দেওয়া যায় সংসারের সমস্ত দেবদেবীদেরকে গোবিন্দের প্রসাদী দেওয়া কেন সকল দেবদেবীরা গোবিন্দের প্রসাদই কিঞ্চিত মাত্র পাওয়ার জন্য পাগল হয়ে থাকে তার জন্য নারায়ণের নিবেদিত বস্তু গোবিন্দকে যেটা ভোগ দেওয়া হয়েছে সেই ভোগ অন্যান্য দেবদেবীদেরকে অর্পণ করা যায় শুধুমাত্র গোবিন্দের প্রসাদী ঠাকুরের কণিকা মাত্র প্রসাদী মা ভগবতী পার্বতীকে মহাদেব দিলেন না তার জন্য পার্বতী মহাদেবকে অভিশাপ দিয়ে দিলেন তুমি আমাকে গোবিন্দের প্রসাদ দিলে না মা ঝরঝর করে কাঁদছে গোবিন্দের প্রসাদ কৈলাস পর্যন্ত আসলো আর তুমি আমাকে না দিয়ে গ্রহণ করলে বিচার করে দেখো মা ভগবতী পার্বতী মহাদেবকে অভিশাপ দিয়েছেন কিসের জন্য গোবিন্দের প্রসাদের জন্য তখন গিয়ে ভগবান মা পার্বতীকে শান্ত করলেন বলে চিন্তা করো না আমি তোমাকে কথা দিচ্ছি তুমি প্রসাদ থেকে বঞ্চিত থাকবে না তাহলে বলে আমাকে রোজ যখন শ্রীক্ষেত্রে ভোগ লাগানো হবে আমাকে ভোগ লাগাবার পরে সেই প্রসাদের থালা সোজা তোমার কাছে যাবে তোমাকে অর্পণ করা হবে আর তখন থেকে মা ভগবতী সেখানে বিমলা রূপে বিদ্যমান রয়েছেন কোথায় জগন্নাথের কাছে জগন্নাথ মন্দিরের জগন্নাথের পিছনে কোন কোন দেবী বিমলা দেবী তার জগন্নাথকে ভোগ লাগিয়ে সেটা পরে কাকে দেওয়া হয় বিমলা দেবীকে তা আগে জগন্নাথের হলো প্রসাদ তারপরে যখন বিমলা দেবীর কাছে গেল ওটা হয়ে গেল মহাপ্রসাদ মহাপ্রসাদ গোবিন্দের প্রসাদ যে কতটা দেবতাদের জন্য প্রিয় তারা গোবিন্দের প্রসাদের একটা কণিকা মাত্র পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকে তা গোবিন্দকে যেটা নিবেদন করা হয়েছে সেটা অন্য দেবদেবীকেও পরে প্রসাদী রূপে নিবেদন করা যায় কিন্তু ডাইরেক্ট যখন আপনি অন্যান্য দেব ভোগ দেবেন তখন তুলসী দেওয়ার কোনো প্রয়োজন নেই কিন্তু বৈষ্ণব যখন ভোগ লাগাবে খুব মন দিয়ে শুনবে সব দেবী সব দেব কিন্তু তুলসী দিয়ে ভোগ দিতে নেই কিন্তু আমরা যখন বৈষ্ণবরা কোথাও ভোগ লাগাবো তখন আগে আমরা নারায়ণকে নিবেদন করে তারপরেই সেটা অন্যান্য দেবদেবীকে নিবেদন করব প্রেমস বলো আর কেউ জয়রাধে জয়রাধে নমস্কার গুরুদেব বলছি যে গুরুদেবকে চরণে কি তুলসী দেওয়া যায় আচ্ছা আপনি কোথা থেকে এসছেন মানে নদিয়া থেকে এসেছি নদিয়া ওরে জোরদার তালি নাম কি আপনার আমার গুরুদেবের নাম হচ্ছে মুরারী মোহন দীনবন্ধু দাস আপনার নাম কি আমার নাম দীনবন্ধু দাস দীনবন্ধু দাস উনি জিজ্ঞাসা করেছেন গুরুদেবের চরণে কি তুলসী দেওয়া যায় গুরুদেবের চরণে তুলসী দিতে নেই মন দিয়ে শুনবে তুলসী একমাত্র গোবিন্দেরই চরণে দেওয়া যায় গুরুদেবের মস্তকে দেওয়া যায় এবং গুরুদেবের বক্ষস্থলে বুকেও দেওয়া যায় গুরুদেবের বুকে দিতে কোনো দোষ নেই গুরুদেবের মস্তকে দিতেও কোনো দোষ নেই কিন্তু তুলসী কখনো গুরুদেবের চরণে দেওয়া যায় না গুরুদেব তুল্য কিন্তু গোবিন্দ নয় কমন দিয়ে শুনবে গুরুদেব গোবিন্দতুল্য কিন্তু গোবিন্দ নয় তুলসী মহারানীকে বলে কৃষ্ণপত্নী তুলসীকে কৃষ্ণপত্নী তা কৃষ্ণপত্নী গুরুপত্নী তো হতে পারে না হতে পারে কি আমার গুরুদেবের জন্য কৃষ্ণপত্নী হলেন মাতৃস্বরূপা আমার গুরুদেবের জন্য কৃষ্ণপত্নী হলেন মাতৃস্বরূপা খুব মন দিয়ে শুনবে বৃন্দায়ই তুলসী দেববেই চক প্রিয়ায়ই চ কেশবের প্রিয়া তুলসী অন্য কার প্রিয়া নয় তুলসী ভোলা বাবার প্রিয় নয় তুলসী ইন্দ্রের চন্দ্রের কাউর প্রিয় প্রেয়সী নয় প্রিয় আলাদা জিনিস আর প্রেয়সীও আলাদা জিনিস বুঝতে পেরেছেন প্রিয় অনেকে হতে পারে কিন্তু প্রেয়সী অনেকে হতে পারে না তা তুলসী হলেন কৃষ্ণের প্রেয়সী তা কৃষ্ণ প্রেয়সী শুধু কৃষ্ণকেই অর্পণ করা যায় মানে নারায়ণকেই অর্পণ করা যায় অন্য কাউকে অর্পণ করা যায় না চরণে দেওয়া যাবে না মস্তকে দিতে পারো যেরকম আমরা গলায় তুলসী মালা পড়ছি মাথায় দেওয়া যায় বক্ষস্থলেও দেওয়া যায় কোনো গুরু কখনো এই আদেশ করতেই পারে না যে আমার চরণে তুমি তুলসী দেবে সবাই আজকের তাহলে প্রশ্ন উত্তর সমাধান রাধে রাধে রাখছি আমার একটি প্রশ্ন তো বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন কিংবা বাবা মা মরে গেলে পুজো অর্চনা করা যায় কি না ভগবানের সেবা করা যায় কিনা দেখুন বৈদিক রীতি মতে আমাদের রীতির মধ্যে কিছু আলাদা আলাদা ভাগ রয়েছে খুব মন দিয়ে শুনবে উনি প্রশ্ন করলেন ঘরের মধ্যে কেউ যদি মারা যায় তাহলে পূজা অর্চা ইত্যাদি করা যায় কিনা এক বিধি মার্গ এক রাগানুগা মার্গ এক হলো বিধি মার্গ এক হলো রাগানুগা মার্গ রাগানুগা মার্গের মধ্যে কেউ যদি মরেও যায় তবুও ভগবত সেবা ছাড়া যায় না আর বিধি মার্গের মধ্যে যখন আমরা বৈদিক মার্গ নিয়ে চলি দিয়ে শুনবে কিন্তু বৈদিক মার্গের মধ্যে যখন আমরা চলছি মানে আমরা এখনো দীক্ষা নিনি। আমরা এখনও দীক্ষা নিনি আমরা এখনও তিলক করছি না গলায় তুলসীর মালা পরছি না আমরা এখনও শুদ্ধ নিরামিষ হতে পারিনি আমরা এখনও একাদশী করছি না সেই সময় ঘরের মধ্যে যদি অশৌচ ইত্যাদি হয় তখন ভগবৎ সেবা ঠাকুর সেবা করা যাবে না একদম ক্লিয়ার কাট কথা বুঝতে পেরেছ কিন্তু যদি আমরা বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত আছি একাদশী করছি নিরামিষ আহার করছি ঠাকুরের ভোগ ছাড়া আমরা এক কণিকাও গ্রহণ করি না নিত্য সেবা করছি ঠাকুরের তখন যদি ঘরে কেউ মারাও যায় আর আপনার কাছে যদি সেবার জন্য উপযুক্ত কোনো পাত্র না থাকে তখন কি করবেন ঠাকুরকে কি ফেলে রাখবেন ফেলা যাবে না সেই অবস্থাতেও বৈষ্ণব গোবিন্দের সেবা করে যাবে

আর রাধারানী প্রেমময়ী মানে প্রেম স্বরূপিনী আমি একটু রাধারানী সম্বন্ধে আর একটু আপনার কাছ থেকে ডিটেলস জানতে চাইছি মানে এটা আমার মধ্যে আমি পরিষ্কার বুঝতে পারছি না যে রাধারানী কে এবং কি এটা আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইছি দেখুন নাম কি আপনার ঝর্ণা গোল কোথা থেকে এসেছেন আপনি জয়গ্রাম থেকে এসেছি মহারাজ কোথায় জয়গ্রাম এটা অনেক দূর থেকে দেখুন ওনার জন্য জোরদার তাহলে একজন মাতাজি মহিলা হয়ে উনি যে হিম্মত করে উঠে দাঁড়িয়ে প্রশ্ন করেছে এটাও খুব উনি প্রশ্ন করেছেন রাধারানীকে আমি ভালো করে জানতে চাই তা দেখুন রাধারানীকে সামর্থ্য তো আমাদের নেই রাধা রানীকে বোঝার সামর্থ্য তো গোবিন্দের মধ্যেও নেই হ্যাঁ সহজ সরল শব্দে একটু বুঝে নাও রাধারানী হলেন গোবিন্দের মহাভাব কৃষ্ণের যে প্রেম কৃষ্ণের যে আহ্লাদ সেই আল্লাহাদিনী আনন্দিনী শক্তি হলেন রাধা রানী রাধার মধ্যে আর কৃষ্ণের মধ্যে কোনো ভেদই নেই দুটি একই তত্ত্ব যেই রাধা সেই কৃষ্ণ তোই সে রাধা কৃষ্ণ একই স্বরূপ বুঝতে পেরেছ রাধা আর গোবিন্দের মধ্যে কোনো ভেদ নেই বুঝতে পেরেছ যেরকম আমি নিজেকে আয়নাতে দেখছি আমি নিজেকে আয়নার মধ্যে দেখছি তা আমার মধ্যে আর আয়নার মধ্যে যে আছে তার মধ্যে কোনো ভেদ আছে দুটি একই তদ্রূপ রাধারানী হলেন গোবিন্দের দর্পণ ঠাকুরকে যখন নিজেকে দেখতে ইচ্ছা করে তখন রাধারানীকে দেখেন তইছে রাধা কৃষ্ণ একই স্বরূপ নীলারস আশা ধরে দুই রূপ প্রেমস বলো বুঝতে পেরেছো এবার